মাছ বাজার মান্দারি, মাছ বাজার মান্দারি। আমরা এখন আছি মান্দারিতে মাছ বাজারে। বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। মান্দারিতে মাছ বাজারে আছি, খুবই বৃষ্টি হচ্ছে। বাজারে মাছ আছে মোটামুটি। মান্দারি মাছ বাজার। বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আজকের বাজারে বেশিরভাগই তেলাপিয়া, অন্য অন্য মাছ আজকে খুব একটা দেখা যাচ্ছে না, সব তেলাপিয়া মাছ। ওই রে ভাই, কি জাডে দিছে। আমরা মাছ বাজার আছি মান্দারি। যাই হোক, মান্দারি মাছ বাজার থেকে একটু দেখানোর চেষ্টা করেছি। যদি কারো ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।